দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল 10 অক্টোবর 2025। কেমন দামে খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে
পছন্দ হয় দাম না,
সাহেব আলী ভাইকে গরুগুলো দেখাচ্ছেন।
না আমার দাম চাচ্ছে গৃহস্থ কত জানেন? 220।
সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো ভাইজান?
বেচা কিনা টুকটাক চলছে, যেহেতু আমার এইটা হাল গৃহস্থ তো কি করবেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেচা কেনা টুকটাক চলতেছে,
চলছে। দেখোছে কেবল তো হাল লাগছে ভাই, সকাল সকাল কেবল কাস্টমারও আইসেছে, কিছু আমদানিও হচ্ছে, এই সাথে আর কি কিনে বেচা হবে আশা হবে অবশ্যই, কম আর বেশি হবে।
সকাল সকাল কিছু আমদানি হচ্ছে, কেনা বাচ্চা হবে কম আর বেশি। আচ্ছা, এই যে যাতে মানে কি সাহেব আলী ভাই?
ভাই এটা শাহীওয়াল ভাই,
শাহীওয়াল
খেলা অরিজিনাল অরিজিনাল শাহীওয়াল দেখছেন, চোট মাথা গালা কম্বল
অরিজিনাল শাহীওয়াল। হ্যাঁ, কালা কম্বল সেই মানে শাহীওয়াল।
সেই মানে একদম গালার ঝুট আর লুজ যে আসে।
হ্যাঁ,
হ্যাঁ আরো ডাবল হয়ে যাবি ভাই, ভালো খামারি পায় এক
এই যে, হ্যাঁ, আর আচ্ছা আরো ডাবল হয়ে যাবে, আরো ডাবল হবে, ডাবল হবে,
আরে না
বেশ সুন্দর।
ডাবল হয় মানের গরু
আচ্ছা, দাঁত হয়েছে নাকি?
দাঁতে দুটা ভাই,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত হয়েছে, কেবল দুই দাঁত।
দুটা দাঁত হয়েছে, কেবল দুটা যাচ্ছে দুটো। এটা কয় অ্যাশ কালার,
এই যে সুন্দর
হ্যাঁ একবারে অ্যাশ, খাসা বড় ওটা, খাসা অনেক বড়, খাসা অনেক বড়।
খাসা। আচ্ছা,
দেখো ভাই চারটি আছে, মিডিয়াম চারটি আছে
বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে সাহেব আলী ভাই। সাহেব আলী ভাই, এটা সিঙ্গেলে কত?
ভাই। দাম তো চাইছিল ভাই গৃহস্থ 220 হারা সামনা আর চাওয়া 85,
হ্যাঁ, 85, 185। একবার ফিনিশিংটা 65, 1,65,000 হলে দেওয়া যাবে।
65 হলে দেওয়া যাবে।
বেশ সুন্দর।
ওই ভাই আরো 40-50 হাজার খিলতে হবে, তারপর গরু বন্ধ হইবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ডাবল সময় আছে, আশা করা যায়। হ্যাঁ,
আচ্ছা, হয়ে যাবে।
আগে দেখবে সাম যত্নের গরু লাগবে, যত্নের গরু হলে কাম হবে না।
চাম। আচ্ছা আচ্ছা,
চামড়া লুজ, পাঁচ সাইড দিয়ে দেখতে হবে, পাঁচ সাইডটা ঠিক আছে কি নাই, এ লোড নিয়ে পারবে কি না পারবে, কতটুকু ওয়েট ধরে থেকে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর পাশাটা দেখেন ভাই, আর গরুটা ঠিক খেলেছে না খেলেছে এটাও দেখতে হবে।
আচ্ছা, এটাও দেখতে হবে।
বহু কিছু আছে ভাই গরু চিনে, হ্যাঁ না, গরু চিনার শেষ নাই,
আচ্ছা, চিনার শেষ নাই।
চিনার শেষ নাই।
এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নাম্বার,
এটা দাঁতে কটা?
এটাও 2 দেখতে
2 দাঁত। দাঁতে কি
এটা সাইওয়ালের মধ্যে আছে।
শাহিওয়ালের মধ্যে। এই যে নাভি কম্বল ঝুল অনেক সুন্দর সুন্দর বাচ্চা শাহীওয়াল।
চা হলো ভাই 1,65,000,
1,65,000। বেচা বেচা 42, 44 হলে দেওয়া যাবে, 44 হলে দেওয়া যাবে।
42 হলে দেওয়া যাবে, 40 হলে দেওয়া যাবে।
এই যে 3 নাম্বারটা দেখি একটু আমরা। এই যে ফুল গেটআপের শাহীওয়াল, ফুল গেটআপের শাহীওয়াল। এই যে নাভি 100 100,
100 100, 5-4-এর গেট আপ একবারে পরিপূর্ণ, একবারে পারফেক্ট।
5-4টা গেটআপ পারফেক্ট।
যদি কেউ বলে যে ভাই 70, 75, 80-র গরু নিবে, ওই গরু দাঁত হবে না।
হ্যাঁ হ্যাঁ,
7-8 মাসের গরু নিয়ে দাঁতবে না, কুরবানি ধরতে পারবে না, পারবে বেচা, না পারবে খুশি হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
10টার জায়গায় 5টা গরু বাসি খুশি, ভালো জাত মানের গরু কিনলে অবশ্যই দর্শক লাভ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তা হল ভাই 75, চাওয়া 65 হলে যাওয়া।
75, 165 হলে দেওয়া যাবে।
তারপরে একটু আলোচনা ভাই থইতে হবে, সুযোগ সুবিধা একটু দিতে হবে, কারণ আমি যদি কেনা দামটা চাই তারপরে এক দামে বেচা হয়, একটু সুযোগ সুবিধা দিতে হবে।
আলোচনা থুতে হবে। আচ্ছা আচ্ছা, আর দামে বেচা হয় না। আচ্ছা, একবারে ফিনিশিং কত হলে দেওয়া যাবে?
এটা ফিনিশিং 55 হলে দেওয়া যাবে।
155, 155 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর শাহীওয়াল। আচ্ছা, 4 নম্বরটা দেখি একটু।
এটা একদম অরিজিনাল, এটা চেয়েও এটা শাহীওয়াল ভালো হয়, এটার বাড়তিটা অনেক বেশি হয়, অনেক আরো এসছে আর বেশি।
হ্যাঁ, বাড়তিটা আচ্ছা বেশি।
পশমটা এলা ওঠে নাই, পশমটা মানে বড় জাতের গরু হিসেবে আর পশমটা এলা পড়ে নাই, ওটা যত্ন হয় নাই।
ও, পশমটা এলাও পড়ে।
যত্ন হলে এই গরুটা আরো অনেক মানে গেট আপটা বাড়বে।
হ্যাঁ, গেট আপটা বাড়বে।
এখন প্রায় 53 হাইট, হ্যাঁ
সুন্দর। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে?
ভাই, এটার দাম চাওয়া হলো 75, এটা 65 হলে দাও,
75। 65 হলে দেওয়া যাবে।
65 হলে দাও।
165 হলে দেওয়া যাবে। বেশ সুন্দর। আচ্ছা, এই পাশের গুলো একটু দেখি।
এখানে এই যে ছোট কিছু আছে 4 পিস, এই যে একদম পাকড়া
হ্যাঁ, পাকড়া। আচ্ছা, এটা কত সিঙ্গেলে?
আনকমন জিনিস, সেটার মানান, লাভ কম সেল বেশি,
সেটার মানান। আচ্ছা, লাভ কম সেল বেশি।
লাভে কম সেল বেশি করতে হবে।
লাভে কম সেল বেশি করতে হবে।
আনকমন জিনিস নিয়ে কাজ কারবার বেশি পছন্দ কুরবানিতে যদি করে আর মূল্য আছে, আর যদি বাজার একটা গরু পছন্দ না করে তার কোনো মূল্য নাই।
আচ্ছা, আনকম। হ্যাঁ, মূল্য নেই। আচ্ছা, এটা কত হলে দেওয়া যাবে বলেন?
ভাই এটা চাওয়া হলো 30,000, এটা এটা আর এইটা আমরা জোড়াই দিবে স্যার।
হ্যাঁ হ্যাঁ, জোড়ায়।
এটা হলো চাওয়া 20,000, 30 20 250 50।
20,000,
আর কোনো ভাই যদি দুইটা এককভাবে নেয় জোড়ায় 50 50 ব্যাস 25 এলে দেওয়া যাবে, 225, 1,12,000 করে।
250। হ্যাঁ হ্যাঁ, 25, 225। আচ্ছা, 1,12,500 করে হলে দেওয়া যাবে। আচ্ছা, 1,12,500 হলে দেওয়া যাবে।
নাভি গলার ঝুল পার্সেন্ট উঁচা হাত পাও কোনো পেকদি ভাই দোষ নাই, দোষ থাকলে কয়া দেবো কাস্টমার।
নাভিক পার্সন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পোষাইলে ভাই নিবি, না পোষাইলে আমার গরু আমার, ওনার টাকা ওনার।
আচ্ছা, এই পাশে দুটা দেখি একটু।
ওই এখানে একটা লাল আর একটা ব্ল্যাক কালো ভাই, এই দুটো শাহীওয়াল খুব ভালো মানে গিরের হালকা মিক্স আছে, হালকা দুটা গরুর গিরের মিক্স আছে,
আচ্ছা, শাহীওয়াল। আচ্ছা, হালকা দুটা গরু গিরের মিক্স, গিরের মিক্সড।
মিক্স আছে। এটা একবারে কালো ব্ল্যাক কালো, মানে কোনো শরীরে কিন্তু সাদা কালার নাই, একবারে কালো।
হ্যাঁ, আচ্ছা, একবারে কালো,
পাও গলার ঝুল, কম্বল, নাভি একবারে পারফেক্ট, যেটা লাগে এটাই আছে।
পারফেক্ট, যেটা লাগে সেটাই আছে।
লালটারও যেটা লাগে এটাও আছে।
আচ্ছা,
স্যুট দুটো খুব ভালো।
এই দুটা কি সিঙ্গেলে আসবে না জোড়ায়?
এটা সিঙ্গেলে দেবে, এটা চাওয়া 25, এটা 15, আর ওইটা হলো চাওয়া 20, এটা বেচা হলো 10, 10 আর 15, এই দুটোও 225, 225, 225, 450।
25, 15, হ্যাঁ, 10। আচ্ছা, 200, 450, এই 4 পিস।
এই 4 পিস হাটের মধ্যে বেচা হলে হইবে, যদি থাকে কোনো ভাই যদি যোগাযোগ করে বলো ভাই আমার গরুটা পছন্দ হয়েছে, যদি থাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বারটা বলেন।
আমার বাসায় তো থাকে গরু সব।
আচ্ছা, নাম্বার বলেন।
017 35 82 41 08, এই নাম্বারে যোগাযোগ করলে ভালো মন্দ কথা হবে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, ভালো মন্দ কথা হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।